সবাইকে আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি ধানমন্ডি সাতাইশ রাপা প্লাজার সামনে। আপনারা দেখতে পাচ্ছেন কোটা আন্দোলনকারী শিক্ষার্থীরা একটি বড় মিছিল নিয়ে রাপা প্লাজার সামনে এসে জড়ো হচ্ছেন। তাদের স্লোগান ছিল, আমার ভাই মরল কেন, জবাব চাই, জবাব চাই। শুধু রাপা প্লাজাই নয়, শনি আখড়া, রামপুরা, বাড্ডা, মিরপুর দশ, দৈনিক বাংলার মোড়, মতিঝিল, এইসব এলাকায়ও কিন্তু শিক্ষার্থীরা নেমেছেন, আপনারা দেখতে পেয়েছেন। তবে চলছে গোলাগুলি ছাত্রলীগ এবং শিক্ষার্থীদের মধ্যে, আপনারা দেখতে থাকুন। এগারোটা চল্লিশের দিকে এই ধাওয়া পাল্টা দেওয়া শুরু হয়। তবে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় টানা তিন চার ঘন্টা করার পরে এটা ঠিক সাড়ে তিনটার দিকে একটু পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। চারটার দিকে শুনতে পেলাম আইনমন্ত্রী মহোদয় কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সাথে বসতে চেয়েছেন। তবে বেশি কিছু বলবো না, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আসসালামু আলাইকুম। কথা বলছে
হুম,
একটা দেখা তো, তাহলে আমি বইলে যেতে পারবো, বুঝছ নাই?
আরে বলছে, কতটা বলছে, শুনতেই ছিল।
হ্যাঁ।
আম এ বলবো কি, যে পোলা যারা বিবৃতি।